বিশ্বের রেল যোগাযোগের ইতিহাস কিছু রেল স্টেশন শুধুমাত্র যাতায়াতের মাধ্যম নয়, বরং স্থাপত্য, প্রযুক্তি ও সাংস্কৃতিক ইতিহাসের অন্যতম নিদর্শন। এই তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, যা প্ল্যাটফর্মের সংখ্যা ও আকারের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড়। অন্যদিকে ভারতের বৃহত্তম রেল স্টেশন হিসাবে পরিচিতি লাভ করেছে হাওড়া জংশন, যা আমাদের দেশের প্রাচীনতম, অন্যতম এবং ব্যস্ততম স্টেশন। আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই দুটি স্টেশন নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশ্বের বৃহত্তম rail station Grand Central Terminal New York যুক্তরাষ্ট্রে অবস্থিত। নিউ ইয়র্ক শহরের ফর্টি টু স্ট্রিট ও পার্ক এভিনিউতে অবস্থিত এই বিখ্যাত রেল স্টেশনটি নির্মিত হয়েছিল উনিশশো তিন থেকে উনিশশো তেরো সালের মধ্যে। এটি দোসরা ফেব্রুয়ারি উনিশশো তেরো সালে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালটি প্রায় উনিশ হেক্টর জমির ওপর নির্মিত এবং এটি একটি দ্বিস্তর বিশিষ্ট ভূগর্ভস্থ স্টেশন। এখানে মোট চুয়াল্লিশটি প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্যে ওপরের তলায় একচল্লিশটি ট্রাক এবং নিচের তলায় ছাব্বিশটি ট্রাক বিদ্যমান। তিন গড়ে ছশো ষাটটি করে ট্রেন এবং প্রায় এক লক্ষ পঁচিশ হাজার যাত্রী এই স্টেশন দিয়ে যাতায়াত করে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি প্ল্যাটফর্ম সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় রেল স্টেশন। এছাড়াও এর স্থাপত্যশৈলী, ক্লাসিক ডিজাইন ও ছাদের বিশাল ঘড়িটি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। হাওড়া জংশন, যেটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। হাওড়া শহরে অবস্থিত এই স্টেশনটি ভারতের প্রাচীনতম ও সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে থেকে অন্যতম। এটি পূর্ব রেল ও দক্ষিণ পূর্ব রেলের প্রধান কেন্দ্র। হাওড়া স্টেশনে বর্তমানে তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে এবং প্রতিদিন কয়েকশো ট্রেন এখানে আসা যাওয়া করে। এটি ভারতীয় উপমহাদেশের একটি গুরুত্বপূর্ণ সংযোগ কেন্দ্র হিসেবে বিবেচিত। ব্রিটিশ আমলে নির্মিত হাওড়া স্টেশন আঠারোশো চুয়ান্ন সালে প্রথম চালু হয়। উনিশশো পাঁচ সালে এর নতুন ভবনটি নির্মাণ শুরু হয়, যা পরবর্তী সময়ে আরও সম্প্রসারিত হয়। প্রতিদিন লক্ষাধিক যাত্রী এই স্টেশন দিয়ে যাতায়াত করে। এটি কলকাতা শহরের সঙ্গে পশ্চিমবঙ্গ ও অন্যান্য রাজ্যের সংযোগস্থল হিসাবে কাজ করে। হাওড়া স্টেশন শুধুমাত্র ভারতের নয়, বিশ্বের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন।
এটি দুটি পৃথক ভবনের মাধ্যমে পূর্ব রেল ও দক্ষিণ পূর্ব রেলের পরিচালনাকে আলাদা করে। এই দুটি রেল স্টেশন তাদের নিজ নিজ দেশে শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। কেমন লাগলো এই দুটি রেল স্টেশন সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।